আসসালামু আলাইকুম। স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল Healing Tips আপনাদের স্বাগতম। মেয়েদের মাসিক অনিয়ম, চিন্তার কিছু নেই, ঘরোয়াই সমাধান জানুন। মাসিক অনিয়ম বা পিরিয়ড না হওয়া বা অসময় হওয়া, এটি অনেক মেয়ের জীবনের একটি বড় সমস্যা। আজকের ভিডিওতে আমরা জানব মাসিক অনিয়মের কারণগুলো কি এবং ঘরোয়া কিছু সহজ ও কার্যকর সমাধান যা আপনার মাসিক চক্রকে নিয়মিত করবে। মেয়েদের মাসিক চক্র স্বাভাবিকভাবে 28 থেকে 30 দিনের মধ্যে হওয়া উচিত, কিন্তু অনেক সময় নানা কারণে এই নিয়ম ভেঙে যায়। মাসিক অনিয়ম শুধু শারীরিক সমস্যা নয়, বরং মানসিক চাপ, কষ্ট ও জীবনের গুণগত মানেও প্রভাব ফেলে। অনিয়মের পেছনে কারণগুলো অনেক হতে পারে, যেমন হরমোনের অস্থিরতা, অতিরিক্ত মানসিক চাপ, খারাপ খাদ্যাভ্যাস, অতিরিক্ত ওজন বা ওজন কমে যাওয়া, শরীরের রোগ ব্যাধি ইত্যাদি। সৌভাগ্যক্রমে অনেক ঘরোয়া প্রাকৃতিক পদ্ধতি রয়েছে যা মাসিক অনিয়ম দূর করতে সাহায্য করে। ১. আদা ও দুধের কষা পান করুন। আদা প্রাকৃতিকভাবে হরমোন নিয়ন্ত্রণ করে এবং রক্ত সঞ্চালন বাড়ায়, যা মাসিক নিয়মিত করতে সাহায্য করে। কিভাবে তৈরি করবেন? ১ কাপ গরম দুধ, আদা চা চামচ কুচানো আদা নিন, ২ থেকে ৩ মিনিট ফুটিয়ে নিন। ঠান্ডা হলে দিনে ২ বার পান করুন। বিশেষ করে মাসিকের আগের দিন থেকে শুরু করতে পারেন। এই পানীয়টি পেট ব্যথা কমাতেও সাহায্য করে। ২. তুলসী পাতা ও মধুর মিশ্রণ। তুলসী পাতা প্রাকৃতিক হরমোন নিয়ন্ত্রক এবং স্ট্রেস কমাতে সাহায্য করে। কিভাবে করবেন? ১০ থেকে ১২টি তুলসী পাতা ধুয়ে নিন, গরম পানিতে ৫ মিনিট ভিজিয়ে রেখে দিন, ছেঁকে একটু মধু দিয়ে দিনে একবার পান করুন। মাসিকের সময় শিথিল থাকতে সাহায্য করে। ৩. লেবু ও গরম পানি। লেবুর ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট মাসিকের নিয়মিত হওয়ার জন্য উপকারী। উপায়: ১ গ্লাস গরম পানিতে অর্ধেক লেবুর রস নিন। দিনে সকালে খালি পেটে পান করুন। এটি হরমোন সমতুল্য রাখতে সাহায্য করে। ৪. হালকা ব্যায়াম ও যোগ ব্যায়াম। অনিয়মের পেছনে অনেক সময় মানসিক চাপ থাকে, যা কমাতে যোগব্যায়াম খুবই কার্যকর। কিছু সহজ আসন: বজ্রাসন, বস্ত্রাসন, সূত্রাসন। দিনে ১৫ থেকে ২০ মিনিট ধ্যান ও শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণের মাধ্যমে শরীর ও মন শান্ত রাখুন। ৫. পর্যাপ্ত জলপান ও স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস।
জল শরীরের টক্সিন বের করে এবং শরীরকে সুস্থ রাখে। প্রতিদিন অন্তত 8 গ্লাস পানি পান করুন। ফাস্ট ফুড, তৈলাক্ত খাবার, অতিরিক্ত মিষ্টি কমিয়ে শাকসবজি ও প্রোটিন সমৃদ্ধ খাবার খান। 6, স্ট্রেস কমানো জরুরি। স্ট্রেস হরমোনের ভারসাম্যকে ভেঙে দেয়, যার কারণে মাসিক অনিয়ম হয়। মাইন্ডফুলনেস, মেডিটেশন এবং পর্যাপ্ত ঘুম এই সমস্যায় অনেক সাহায্য করে। মাসিক অনিয়ম সাধারণ সমস্যা হলেও উপরে বর্ণিত ঘরোয়া পদ্ধতিগুলো নিয়মিত অনুসরণ করলে আপনি খুব দ্রুত সুফল পাবেন। আপনার সমস্যা যদি দীর্ঘস্থায়ী হয় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন এবং Healing Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার প্রশ্ন ও অভিজ্ঞতা কমেন্টে জানাবেন। আমি আপনাদের সাহায্যের জন্যই আছি। সুস্থ থাকুন, সুখে থাকুন। আল্লাহ হাফেজ।